যে কারণে নতুন পে স্কেলে গ্রেড কমছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় পে স্কেলের গ্রেড কমছে শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠন হয়েছে এক দশক পর। সার্বিক বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য কমিয়ে আনার চিন্তা করছে কমিশন। বর্তমানে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতি বেতন কাঠামো কেমন চায় সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে কমিশন। এক্ষেত্রেও গ্রেড পুনর্বিন্যাস করার বিষয়ে পরামর্শ চাওয়া হয়েছে। কমিশনের প্রশ্ন পাঁচ এ মতামত চেয়ে বলা হয়েছে, আপনি কি বিশ গ্রেড বেতন কাঠামোর পক্ষে? এরপরেই প্রশ্ন করা হয়েছে, আপনার পছন্দের গ্রেড সংখ্যা কত? অপর প্রশ্নে পছন্দের গ্রেড সংখ্যার যৌক্তিকতা জানতে চেয়েছে কমিশন। একইভাবে অন্য আরেকটি ক্যাটাগরিতে এমন প্রশ্নই করা হয়েছে একটু ঘুরিয়ে। সেখানে বলা হয়েছে, প্রস্তাবিত বেতন স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? বিদ্যমান বেতন কাঠামোয় কী ধরনের অসঙ্গতি রয়েছে বলে আপনি মনে করেন? নাম প্রকাশ না করার শর্তে পে কমিশনের এক সদস্য জানান, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে কমিশন। সেজন্য বিদ্যমান বিশটি গ্রেড পুনর্বিন্যাস করে মোট গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি চিন্তা করা হচ্ছে। চার ক্যাটাগরিতে মতামত নেওয়ার পর কমিশন বিভিন্ন কমিটি অবলিক সংগঠনের সঙ্গে মতবিনিময় করবে। এরপর যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। পুনর্বিন্যাসের ক্ষেত্রে এক থেকে দশতম গ্রেডের মধ্যে দুটিকে একত্রিতকরণ এবং এগারো থেকে বিশতম গ্রেড ভেঙে পাঁচ থেকে ছয়টি গ্রেডে পুনর্বিন্যাস করা হতে পারে। পে স্কেল দুই হাজার পনেরো ঘেটে দেখা গেছে, চলমান বেতন স্কেলে অষ্টম বাইশ হাজার এবং নবম গ্রেডে তেইশ হাজার বেতনের ব্যবধান মাত্র এক হাজার। একইভাবে বিশতম ও উনিশতম গ্রেডের মধ্যে বেতনের ব্যবধান মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর সতেরোতম নয় হাজার ও আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা। এর মধ্যে মূল বেতনের ক্ষেত্র দুইশো টাকা এবং বারোতম ও তেরোতম গ্রেডের ব্যবধান মাত্র তিনশো টাকা। কম ব্যবধান থাকা এসব গ্রেডগুলোই ভেঙে সংখ্যা কমিয়ে আনা যায় কিনা এমন আলোচনা রয়েছে সংশ্লিষ্ট কমিশনে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে কমিশন। সেজন্য বিদ্যমান বিশটি গ্রেড পুনর্বিন্যাস করে মোট গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি চিন্তা করা হচ্ছে। মতামত নেওয়ার পরপর যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। বিশেষজ্ঞরা বলেছেন, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমাতে দেশের বিদ্যমান গ্রেড পুনর্বিন্যাস করা জরুরি। কারণ যে হারে মূল্যস্ফীতি হচ্ছে তাতে বেতনের ব্যবধান না কমালে নিচের গ্রেডগুলোর চাকরি করা কর্মজীবীদের জন্য বেঁচে থাকা কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। এছাড়া বিষয়টি নিয়ে তাদের মধ্যে অসন্তোষও রয়েছে। এক্ষেত্রে কমিশন পার্শ্ববর্তী দেশ ভারতের মতো গ্রেড পুনর্বিন্যাস করতে পারে। দেশটিতে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি ক্যাটাগরি রয়েছে, গ্রুপ সি, গ্রুপ বি এবং গ্রুপ এ। এর মাধ্যমে মোট আঠারোটি লেভেলের স্কেল ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেয় দেশটির কেন্দ্রীয় সরকার। এখানে লেভেল এককে সর্বনিম্ন এবং লেভেল আঠারোকে সর্বোচ্চ ধরা হয়। গ্রেড পুনর্বিন্যাস করে কমানোর বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলো। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক বলেন, গ্রেড পুনর্বিন্যাস করে কমানোর বিষয়টিকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আগে আমরা কিছু অতিরিক্ত সুবিধা পেতাম, কিন্তু দুই হাজার পনেরো সালের পে স্কেলে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা টাইম স্কেল পেতাম, সেটাও বাদ দিয়ে উচ্চতর স্কেল দিয়েছে। এতে কর্মচারীদের বহু ক্ষতি হয়েছে। পে কমিশনে গ্রেড ভেঙে পনেরো থেকে ষোলোটা করার দাবি জানাবে সংগঠনটি। তবে তাদের মূল শর্ত থাকবে আগের থাকা সুবিধাগুলো পুনর্বহাল। ওইসব সুবিধা দেওয়া ছাড়া গ্রেড কমানো হলে কর্মচারীরা তা মানবেন না বলেও জানান ওই নেতা। একই সুরে কথা বলেন বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবিরও। তিনি বলেন, সপ্তম পে কমিশনের টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড ছিল, কিন্তু অষ্টম বেতন কমিশনে এসে সেটা বাদ দেওয়া হয়েছে। আমাদের তো নির্ধারিত সময়ের পর পদোন্নতি হয় না। অফিসাররা নির্ধারিত সময়ের পর পদোন্নতি পায়, পদ না থাকলে তাদের পদোন্নতি দেয়, কিন্তু আমাদের পদ শূন্য না হলে পদোন্নতি দেয় না। সে কারণে আমাদের টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড অবশ্যই থাকতে হবে। তবে তিনি বিশটা গ্রেড ভেঙে বারোটা করার পক্ষে। এক্ষেত্রে এক থেকে নবম ঠিক রেখে এবং দশ বারোতম, তেরো থেকে ষোলোতম ও সতেরো থেকে বিশতম একত্রিত করে তিনটি গ্রেড করার প্রস্তাব কমিশনে জমা দেবেন তারা।
শুনলেন যে কারণে নতুন পে স্কেল গ্রেড কমছে এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।